আচ্ছা ঠিক আছে, বাঁচাও ভাই, জাম্প স্কেয়ারের বাচ্চা এত ভয় পায় দিলি। হ্যাঁ, বাড়িতে পুরো পুরো এর জন্য পুরো বাড়িটা ভূমিকম্পে কাঁপতেছে। এই জলদি এখানে এসে আমার উড়ে আমাকে ধর। এই বাঁচা! কি বলছে? আচ্ছা, এক ওয়ান শুরু হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দৌড়ে যা আমি ফুটবলের দিকে চেস করব। দেখি আগের মতনই খেলা হচ্ছে বন্ধু, কিন্তু না এনিমি মানে শত্রু অন্যরকম হবে, ভিলেন অন্যরকম হইব। এখন খেলা শুরু হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আওয়াজ হয়েছে এখানে। আচ্ছা যে যায় দেখি আগের মতনই কাটসিন আছে পুরা, কোনো কিছু চেঞ্জ নাই বলতে গেলে। আচ্ছা ঠিক আছে, আবার অদ্ভুত লোকটা আবার দেখা হয়ে গেছে আমার। দেখি আর কোরকম দেখতে লাগবো পরে। হ্যাঁ, বিয়ার ফাইভ হয়ে গেছে। হ্যাঁ, পিছে পড়েছে আমার। আচ্ছা ঠিক আছে, চাবিতে গেটটা লাগাই দিছে, আর গেটের চাবি পুরা দূরে যা রেখে দিয়েছে। পিচের কান্নার আওয়াজ আমার কানে অনেক লাগতেছে, দেখা আমি ওর জন্য আমি পাগল হয়ে গিয়েছি। আচ্ছা, বিয়ার ফাইভ খেলা শুরু হয়ে গেছে বন্ধুরা। এখন আমি গেটটা খুলি, গেট খুল না ইয়ার। আচ্ছা আমি খুলি, ডাস্টবিন কই, ডাস্টবিন দিয়ে কাজটা ভেঙে। ও বেড়া, হ্যাঁ হ্যাঁ জাম মারছে ভাই, তুমি তো আমাকে পুরা ভয় পাওয়া দিলাম, আমার পুরা কলিজা মুখে আয় পড়লো ভয়। হ্যাঁ হ্যাঁ, বা পিছিয়ে তাকাও না। ভাই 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 আ আচ্ছা বাঁচা বাঁচা ভাই, তুমি তো বুথ ফার্স্ট, তুমি অলিম্পিক জিতবা আমি বলে দিচ্ছি। কাজটা ভেঙে দিই। আ ভুল মিস হয়ে গেল, সরি সরি সরি। আচ্ছা আমি এটা নিয়ে নেই, বস্তা নিয়ে নেই, বস্তা উড়ে মারবো, ময়লা বস্তা। আরে ভাই কি জাম্প দাও ভাই, পুরো পাঁচ মিটার উপরে লং জাম্প দিচ্ছ, তোমাকে অলিম্পিকে গোল্ড মেডেল দিব। ডাস্টবিন ওর মুখে মারি, যা আবার ময়লা বস্তা দিয়ে আমি উপরে মারি। ভাই এই এই কি তোমাকে I I চুপ করে দিব। এই আচ্ছা বেটা গো বেটা, কত লাইতেছে ভাই। তো আমি কিছু রাজ জানতে চাই, তুমি আবার আবার কি লুকায় গেছো? কি লাভ দাও, লাভ দেখে নাই এখানে ভয় পাস কে, দাঁত দেখাস কে, চলে আয় এখানে, তোমার বার্থডে কেক খাওয়াবো আজকে আমি। আচ্ছা এই শালা দাঁড়া যা বেটা গো বেটা, আমি তোকে ছাড়বো না, ডাস্টবিন মারবো, দাঁড়া বেটা গো বেটা। যখন লং জাম্প দিয়ে ওই পাশ দিয়ে আমি চলে যাবো গা। আরে আবার পড়লো। আচ্ছা যা না ভাই, বেবি ভাব সাব দেখাস না, সব ভাব তোর মুখের নিচে এনে দিব, সব ভাব তোমার ভালো কথা। আর ময়লার বাস্তা বস্তা দিয়ে আমি এত দূরে কেবে এসে পড়লাম? হ্যাঁ এত উঁচাই কেমনে চলে এলাম? হ্যাঁ পড়লাম, হ্যাঁ বাঁচাও। কি অদ্ভুত সিন এটা, মানে এটা অদ্ভুত সিনটা আমার কাট করা দরকার। আচ্ছা ঠিক আছে, এখানে ময়লা বস্তার কাজ ভেঙলাম। হে সরি, ভুল করে এসে আর কখনো করবো না। তো যেহেতু রাগ করো না আমার উপরে, সব রাগ বের করো না, তোমার তো দুঃখ কষ্ট আমার উপরে বের করো না রাগ। এখন আমি তোমার বাইরে ভিতরে ঢুকে আমি কিছু দেখবো। আচ্ছা আচ্ছা ভিতরে যাও মিস্টার ভাই, আর ঢুকি ভাই। আচ্ছা তো উপরে উঠি। আচ্ছা ঠিক আছে, উঠা হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আচ্ছা ডাস্টবিনটা এখানে রেখে দিলাম, সাব্বাস, উপরে গেলাম। আরে আবার পড়ে গেলাম। ঠিক আছে ঠিক আছে, বসে গেলো বসে গেলো, আমি উপরে উঠে গেলাম। আচ্ছা ঠিক আছে, অলরাইট, জাম্প দিই জাম্প দিই। আচ্ছা ঠিক আছে, আর একটা লং লং জাম্প দিই, হয়ে গেছে। আ হ্যাঁ, পুরো ভূমিকম্পের মতো বাড়িটা কেন কাঁপতেছে? এই যে আমাকে দেখে ফেলেছে, এখন ও উপরে উঠবে। আচ্ছা ঠিক আছে, উপরে ওঠার প্রিপারেশন না, আমি কিছু যে যা যে দেখে আসি। আরে ভাই, তোমার নিজের বাড়ি ভেঙে দিবা নাকি? এত ভূমিকম্প হইতেছে বাড়িতে। ওরে বাপরে বাপরে, পাঁচ মিটার ভূমিকম্প হইতেছে। বাপরে বাবা, আমি তো হাঁটা চলা করতে পারতেছি না। আচ্ছা চাবি পেয়ে গেলাম আমি, লং জাম্প দিলাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার তো সমস্যা হচ্ছে ভিতরে ঢোকার জন্য, গেটটা বন্ধ আছে দেখে ঢুকতে পারছে না। আমি তোমার জন্য সাহায্য হাত বাড়িয়ে দিলাম, গেটটা খুলে দিলাম। এখানে আসতে পারো নাকি দেখি। হ্যাঁ লুকা যেখান থেকে। হ্যাঁ বাঁচাও, দেখে ফেললো। আ সাহায্য হাত বাড়িয়ে আমার হাতটা পুরো কেটে ছিনে নিয়ে গেছে ভালু। <laughs> আচ্ছা ঠিক আছে, ডাস্টবিনটা আমি নিয়ে নিচ্ছি, আর পুরো লং জাম্প দেই গা। আহা পড়ে যাস না, পড়ে যাস না। আচ্ছা ঠিক আছে, বাঁচাও ভাই, জাম্প স্কেয়ারের বাচ্চা এত ভয় পায় দিলি। হ্যাঁ বাড়িটা পুরো পুরো এই জন্য পুরো বাড়িটা ভূমিকম্পে কাঁপতেছে। এই জন্য এখানে এসে আমার উড়ে আমাকে ধর। এই বাঁচা! কি বলছে ভাই, আমার কথা মান লাগে বুঝে, আবার ধরে নিছে। আমি বলতে চাইছি কি, আমার কথা বাবা বুঝে কি বলে জানে বললাম। চাও আ আমার কথা লাগে জানি বুঝে লাগে, আমি ওখানে বললাম আসতে, নিজে এসে পড়লো। হ উইরা। আচ্ছা আমি ম্যাগনেট নিয়ে নিলাম। আর ভাই আমাকে কথা বলতে দাও, বারবার দেখি বাইরের ভিতরে এক সেকেন্ডে ধরে ফেলে ফেলতেছো। আচ্ছা কই গেল? আচ্ছা দেখে গেল, কোথায় গেল? মিস্টার ইন্ডিয়া হয়ে গেল। আরে আয় আয়। আচ্ছা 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 ওখানে আছে, এই যে এখানে আছি আমি, এই এইখানে আছি। আ আবার লাভ দিছে। আচ্ছা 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 ভিতরে যাই, গেটে ভিতরে যাই। আচ্ছা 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 আমি ম্যাগনেটটা এই যে কাজ ভেঙে এসে পড়লো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাবি তো নিয়ে আছি, এখন ম্যাগনেটটা নিয়ে কাজ করা যাক। ঠিক আছে জাম দিলাম, আচ্ছা জাম দিলাম, এখানে যা ম্যাগনেটে যা কিছু নেই আমি। ঠিক আছে এটা নিয়ে হয়েছে না, এটা নেওয়া হলো না, আবার ভিতরে যায় নেই। আচ্ছা এটা নেওয়া হয়ে গেছে, একটা অদ্ভুত একটা চাবি, চাবি বলা যায় নাকি এটাকে। ঠিক আছে ক্রোবার নিয়ে নেই। আচ্ছা ক্রোবার নেওয়া যাচ্ছে না লাগে, ক্রোবার নেওয়া হবে না আজকে, তাহলে এটা চাবি দিয়ে কাজ করা চালায় যাই। ঠিক আছে কাজটা ভেঙে দিই ওখান থেকে। আচ্ছা আচ্ছা কি হবে আবার আওয়াজ শুনে, আমার আওয়াজ শুনে এসে পড়লো। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আমি কারেন্টটা বন্ধ করে দিলাম, এই বাসের কারেন্ট। হ্যাঁ হ্যাঁ সরি সরি সরি, কারেন্ট বলে দিলাম, ইলেকট্রিসিটি বন্ধ করে দিলাম, দেখে আমাকে ধরে নিছে। ভালো কথা, মানে টিভি দেখতেছিল লাগে ওই, এই যে দেখে ফেললো আমাকে। আ উপরে চড়তে গিয়ে দেখে নিল। আবার উপরে চড়ি। ভাই একই রাস্তা থেকে কেন আসো? আ আবার আবার উপরে যেতে হবে আমারে। এবার তো আমি অন্য রাস্তা দিয়ে যাবো, দাঁড়াও এখান থেকে যাবো আমি। লং জাম্প, লং জাম্প ভাই। আচ্ছা আচ্ছা লুকায় যায়, খাটের নিচে লুকায় যায়, খাটের নিচে লুকায় যায়, ও দেখে ফেললো, দেখে নিল। হ্যাঁ হ্যাঁ এখানেই আছে, ওখানে যায় নাই। আমি বুঝলাম ও চলে আসে, হয়তো গ্লিচ হয়ে গেছে গেমটাতে। আচ্ছা আমরা কাজ করা যাক, আমি এর বাসার ভিতরে ঢুকে যাই তাহলে। ওই হয়তো হ্যাং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা বাইরে তো ভূমিকম্প পায়নি দিতেছো। আচ্ছা ঠিক আছে, স্ক্রুবারটা নিয়ে এলাম, আর সাথে লং জাম্প দিলাম। আচ্ছা কাজটা ভেঙে যেতে হবে, কাজটা বন্ধ আছে। দাঁড়াও, কাজ ভেঙে লং জাম্প দিয়ে বের হয়ে যাই। আচ্ছা ঠিক আছে, এখানে জাম্প দিই। আচ্ছা এখানে জাম্প দিই। আচ্ছা ওকে ডাকি এখানে।
দেখি লাগে ধরতে, ধরে দেখাও আমাকে, কেন উড়ে উড়ে ধরে দেখাও, পাখি হয়ে যাও তুমি আমার জন্য। এখানে আসো। এ উড়ে উড়তে পারতেছো না তুমি, আবার আগের মতন উড়ে দেখাও, খালি একই উড়তেছো তুমি। ভাই আমাকে ধরতে পারবে না বলে দিচ্ছি। এ আমাকে ধাক্কা দিয়ে ফেলাই দিছে। আহ আহ বাঁচাও, ওকে লাভ দিয়ে আসছে পুরা মিস্টার ইম্পসিবল। আ বাঁচাও, আ আ যাও, যা। ঠিক আছে, বাইরে বা মাকে আচ্ছা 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 ঠিক আছে। আবার নিজে ভাবসাব দেখা হাঁটতাছে, লাগে কি দুনিয়া জিতে গেছে লাগে। এ ভালোটা, এ একটা ময়লার ডাস্টবিন দিয়ে মারবো যা এলে। আ ছবি উড়ে মারবো, তোমার একটা পেন্টিং উড়ে মারবা, তোমার একটা নিজস্ব পেন্টিং যেটা তুমি আঁকছো, তুমি একটা আর্টিস্ট বুঝছো? আমি তোমার উপরে আর্টিস্ট হয়ে বই উড়ে মারলাম, যা মানে ছবি উড়ে মারলাম তোমার। আচ্ছা আমি টিভি উড়ে মারবো, বাবা টিভি দেওয়ার শখ, এবং টিভি উড়ে মারবো তোমার, পাগল। আচ্ছা টিভি তো এখানে পড়ে আছে, তোমরা ছাড়বো না, তুমি আমাকে অনেক মারতেছো। এলে এ খাও। আচ্ছা ভাই তুমি আমার পুরো মাথা পুরা গরম করে দিচ্ছ, এটা উড়ে মারবো, দাঁড়াও বোতল উড়ে মারবো। এলে আ একটু একটু জন্য বেঁচে আছি। যাই রেডিও, ফোন নেওয়া যায় না, রেডিও নিয়ে যাই, রেডিও মারি মাথায়, ওর মাথায় রেডিও মারি। এইখানে বিয়ার কথা কার, ভালো কথা কার, এখানে আচ্ছা থাক, ওকে মারি না, হয়তো অনেক ডেঞ্জারাস হই, তাহলে আমি নিজের কাজ নিজের কাজ করতে যাই। হ্যাঁ আমি কোথায় চলে এলাম? আর লাভ দিয়ে লং জাম্প দিয়ে আবার কোথায় এসে পড়লাম আমি? আর এখানে আটটাছে। আহা বাচ্চা, তুমি ওকে আমার আওয়াজ শুনে নাও। আচ্ছা ওখানে আছে, জলদি চলে যাও রুমে। আমার এই যে ব্রিজ খোলা আছে, সিঁড়ি, আচ্ছা খোলা হয়ে গেছে, এখন উপরে যাই। এই যে আচ্ছা বেয়ার এসে পড়লো। আচ্ছা উপরে যাই। আহারে পরে ওখানে পড়ে এলাম। উপরে আসার প্রস্তুতি নিচ্ছে, উপরে নিচে যাইতেছে, কবে আমি উপরে যাব, কবে আমি নিচে নামবো। ভাই আমি তো উপরে যাইতে পারতাছি না, এখন আমার কাজ আছে নিচে যা, আমি নিচে চলে যাব। তো এই নিচে যা ধরতে পারবো নাকি আমাকে? ভালোই নিচে নামছি, কোনো সমস্যা হইলো না, ধরতে পারলো না আমাকে। ঠিক আছে বাঁচছি, ওর থেকে বাঁচছি এটাই বড় কথা।
আইসে পড়লো। আচ্ছা আমার উপরে থেকে চাবি নেওয়া আছে। আ বাচ্চা, আ কোনখান কোনখান থেকে ধরে নিল? অনেক আজব মানুষ। আচ্ছা ঠিক আছে, উপরে যে আমি চাবি নিয়ে নেই ঝটপট।
Hey.
আচ্ছা ঠিক আছে, চাবি নিয়ে নেওয়া হয়েছে। আবার সিটে উঠতেছে জনাব। আচ্ছা ঠিক আছে, চাবি নিয়ে নিলাম। আর উপরে থেকে ও ওখানে আছে, ওখানে আছে, দেখতে পেলাম আমি। এই আমার পিছে পড়ে আছে, এই যে পড়ে আছে। কই গেল? এই যে, এই যে আছে, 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 আছে। ভাই তোমাকে যাওয়ার শেষ পর্যন্ত যাওয়ার সময় একটু সাক্ষাৎ করে যাই। বাচ্চা কিভাবে নিচে নেমে এসে আজব রোবট। লাথি মেরেছে, চেয়ার উড়াই দিলা। চেয়ার রাখ সব বের করে দিবা। এ নাও চেয়ার বাড়ি খাও। আচ্ছা আ আচ্ছা ঠিক আছে, আমি নিচে চলে যাই। আচ্ছা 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 গেছে গেছে, আমি ওখানে নিচে ঢুকে যাই আর সাথে গেটটা খুলে দেই। অলরাইট, thank you বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, Alam The Gamer পাশে থাকুন। আর সাথে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Alam The Gamer সাবস্ক্রাইব করুন। সাথে আমি মোটিভেশন পাবো, সাপোর্ট পাবো। যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করেছেন এর জন্য thank you. আর সাথে আমি খুশি হয়ে যাই আপনারা সাবস্ক্রাইব করলে, এর জন্য Alam The Gamer সাবস্ক্রাইব করেন। আচ্ছা good bye and see you again. আর বন্ধুরা পরের বার আমি Fredbear মোড আরও অনেকটা খেলবো, অনেক মজা হবে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখবেন। এটার জন্য আমি অপেক্ষা করবো বন্ধুরা কবে আপনারা আসবেন, আমার ভিডিওটা দেখবেন। আপনারা যারা ভিডিও দেখেন আমি অনেক খুশি হই, সাথে আমি অনেক সাপোর্ট পাই তোমাদের জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, Alam The Gamer-এর পাশে থাকুন।